চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আর জি কর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে পথে নামল পড়ুয়ারা। আর জি কর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনা সামনে আসতেই প্রতিবাদে উত্তাল হয়ে রয়েছে গোটা রাজ্য। দেশের গণ্ডি ছাড়িয়ে তীব্র নিন্দা ঝড় আসতে শুরু করেছে বিদেশ থেকেও। রাজনীতির ঊর্ধ্বে উঠে একে একে প্রতিবাদে সোচ্চার হয়েছে ডাক্তার, নার্স থেকে শুরু করে শিক্ষক, উকিল, সঙ্গীতশিল্পী, নাট্যশিল্পী, অঙ্কনশিল্পী, খেলোয়াড়, অভিনেতা সহ সমস্ত পেশার সমস্ত স্তরের মানুষেরা। কিন্তু এবার এই ঘটনার প্রতিবাদে এবং দ্রুত তদন্ত বিচারের দাবিতে পথে নামল গ্রামীণ হাওড়ার পড়ুয়ারা। একুশে আগস্ট মঙ্গলবার বিকেলে শ্যামপুর ফুটবল মাঠে জমায়েত হয় শ্যামপুরের প্রায় তিনশো জনের অধিক পড়ুয়া সহ বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। এরপর তারা ওই এলাকার একটি বিশাল শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন করে শিক্ষক সঞ্চয়ন গোয়েল, ভাস্কর মণ্ডল, পতিত পাবন বাজনীদের নেতৃত্বে। এই সমাবেশ থেকে তারা দাবি তোলে, এই ঘটনার তদন্ত দ্রুত শেষ করে অভিযুক্তদের গ্রেপ্তার এবং শাস্তি দেওয়া হোক, নয়তো এই আন্দোলন আরও দৃঢ় করা হবে।
জনগণ চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
জনগণ চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
জনগণ চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমিও চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমিও চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
জনগণ চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
জনগণ চিন্তা করো,
তোমাদের মেয়েও হচ্ছে বড়।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার।
ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার।
আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এই মাটিতে উঠলো ঝড়,
Justice for R G Kar.
এই মাটিতে উঠলো ঝড়,
Justice for R G Kar.
এই মাটিতে উঠলো ঝড়,
Justice for R G Kar.
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের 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 বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।